উপস্থিতি, এই মাসে আবার বিশেষ একটা রাত রয়েছে, যে রাতটা অত্যন্ত বরকতময় এবং অত্যন্ত ফজিলতপূর্ণ। সেই রাতটার নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রজনী, যেটা আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এই ভারতীয় উপমহাদেশে শবে বরাত নামে এটা পরিচালিত। এই শবে বরাত শব্দটি কোরআনেও নাই, হাদিসেও নাই। এই শবে বরাত শব্দ এটা হচ্ছে ফার্সি শব্দ। এক সময় এই ভারতীয় উপমহাদেশে ফার্সি ভাষার ফার্সি শব্দের প্রচলন ছিল। সেখান থেকেই এই শবে বরাতটা নামকরণ করে এই পর্যন্ত চলে এসেছে। তবে কেউ যদি এই দিনটাকে শবে বরাত বলেন, তার কবিরা গুনাও হবে না, সগিরা গুনাও হবে না। আমি আবার বলছি, কেউ যদি বলেন শবে বরাত, তার কবিরা গুনাও হবে না, সগিরা গুনাও হবে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা এই দিনটাকে, এই রাতটাকে শবে বরাতের রাত বলে নাই। তারা বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান অথবা শাবানের মধ্য রজনী, এটা বলেছেন। তো আমরা যদি নবী এবং সাহাবী তাদের জবানের ভাষা এগুলো ব্যবহার করি, তাহলে বলুন তো আমাদের জন্য বরকত কম আছে নাকি বেশি আছে? আসতে বলবেন না, বরকত কম আছে নাকি বেশি আছে? সম্মানিত উপস্থিতি, শবে বরাত এটা কোরআনের পরিভাষা নয়, হাদিসের কোনো পরিভাষাও নয়। তবে এই রাতটিকে হাদিসের পরিভাষায় বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবানের রাত্রি, মধ্য শাবানের রজনী। শবে বরাত এটি হচ্ছে ফার্সি শব্দ। শবে মানে হচ্ছে রাত এবং বরাত মানে হচ্ছে ভাগ্য। তাহলে এখানে কি দাঁড়ালো? ভাগ্য রজনী। এই ভাগ্য রজনী যারা বলবেন এটা অত্যন্ত বাড়াবাড়ি হয়ে যাবে, ভুল হয়ে যাবে। এই শবে বরাত, এই যে ভাগ্য রজনী, এটা কোত্থেকে আসলো? কোরআনুল কারীমে একটা সূরা আছে, সূরাতু আদ-দুখানের তিন এবং চার নম্বর আয়াতের অসতর্কতা, অপব্যাখ্যার কারণে এখানে বলা হয়েছে যে শবে বরাতের রাতটা ভাগ্য রজনী। আমি আমার খুতবার শুরুতে কোরআনুল কারীমে সূরাতুল দুখানের তিন এবং চার নম্বর আয়াতে কালেমা তেলাওয়াত করেছি। আসুন আমরা এই আয়াত দুটি আবার তেলাওয়াত করে আমরা আমাদের আলোচনার ভিতরে ফিরে যাই। কেউ চুপ থাকবেন না, সকলে সাওবের নিয়তে আমার সাথে পড়ুন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি। এখন প্রশ্ন হতে পারে, এই কোরআনটা আল্লাহ কখন নাজিল করেছে? এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সেই জবাবটা দিয়ে বলতেছেন, ফি লাইলাতিম মুবারাকাতিন, একটি বরকতময় রাতে, একটি বরকতময় রজনীতে আমি এই কোরআন নাজিল করেছি। এখানে তাফসিরে ইবনে কাসির, তাফসিরে তবারি, তাফসিরে কুরতুবী, তাফসিরে কাশাফ, তাফসিরে মুনির সহ সকল বড় বড় তাফসির গ্রন্থে ফি লাইলাতিম মুবারাকাতিন, বরকতময় রজনী দ্বারা এখানে লাইলাতুল কদরের রাতকে বোঝানো হয়েছে, এখানে শবে বরাতের রাতকে বোঝানো হয় নাই। আমার ভাইয়েরা, আমরা প্রত্যেক মুসলমান জানি কোরআন নাজিল হয়েছে যেই মাসে, সেই মাসটার নাম কি? রমজান মাস। আর যেই রাত্রে কোরআন নাজিল হয়েছে সেই রাতটার নাম কি? লাইলাতুল কদরের রাত। আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের রাত সম্পর্কে কোরআনুল কারীমের সূরাতুল কদরের ভিতরে বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলতেছেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি এই কদরের রাতে। আচ্ছা, এবার বলুন তো, কোরআনুল কারীম নাজিল করা হয়েছে কদরের রাতে, কিন্তু এই কোরআনটা নাজিল করা হয়েছে কোন মাসে? কোরআনটা নাজিল করা হয়েছে রমাদান মাসে, রমজান মাসে কোরআনটা নাজিল করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাও কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলতেছেন, আমি কোরআন নাজিল করেছি রমজান মাসে, আর কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাতে। তাহলে এখানে এই কোরআনের আয়াত থেকে বোঝা গেল লাইলাতুল কদরের রাত হচ্ছে কোরআন নাজিলের রাত, শবে বরাতের রাত কিন্তু কোরআন নাজিলের রাত নয়, ঠিক কিনা? তাহলে লাইলাতুল কদর এটা হচ্ছে কোরআন নাজিলের মাস, কিন্তু আমরা যারা বলি যে শবে বরাতের রাত্রে কোরআন নাজিল হয়েছে, শুধুমাত্র এই আয়াতটার অপব্যাখ্যার কারণেই আমরা এই কথাটা বলে থাকি, নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য মুফাসসিরগণ ফি লাইলাতিন মুবারাকার ব্যাখ্যা দিয়েছেন, এ দ্বারা কদরের রাতকে বোঝানো হয়েছে। সকল মুফাসসিরগণের বিপরীতে গিয়ে একজন তাবেঈন, যার নাম হচ্ছে ইকরিমা রহিমাহুল্লাহ, তিনি গিয়েছিলেন, শোনেন, এই শবে বরাত, এই শবে বরাতের রাতে যে কোরআনটা নাজিল হয়েছে, এই কিচ্ছাটা কোথা থেকে আসলো, এই ঘটনাটা কোথা থেকে আসলো, এর একটা ইতিহাস আছে। সেই ইতিহাসটা আমি সংক্ষেপে আপনাদেরকে শোনাচ্ছি।
সকল মুফাসসিরিনগণের বিপরীতে গিয়ে ইকরিমা রহিমাহুল্লাহ, তিনি ছিলেন বিখ্যাত সাহাবী রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর একজন খাদেম। আন-নাদার বিন ইসমাইল নামের কুফায় একজন গল্পকার ছিল। সে একজন ওয়েজ ছিল। সে মানুষের সামনে গিয়ে ওয়াজ করত, মানুষকে দিনের পথে ডাকত। তার ওয়াজে কোরআনের তাফসিরের থেকে কিচ্ছা কাহিনী বেশি ছিল। তো এই ইকরিমা রহিমাহুল্লাহর নিজস্ব মত এই আন-নাদার বিন ইসমাইল নামের এই গল্পকার ওয়েজ, সে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা বলে তিনি চালিয়ে দিয়েছেন। সেখান থেকেই এই অপব্যাখ্যাটা চলে এসেছে যে লাইলাতুল কদরে নয়, শবে বরাতের রাত্রে কোরআন নাজিল হয়েছে। এই এখান থেকেই এই অপব্যাখ্যাটা চলে এসেছে। সম্মানিত উপস্থিতি, শবে বরাত এটা কোরআন নাজিলের মাস নয়। কোরআন নাজিলের মাস হচ্ছে কোরআন নাজিলের মাস হচ্ছে কোরআন নাজিলের রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। আর কদরের রাত যে রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতটা কিসের রাত? আল্লাহ বলতেছেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, সেই রাতে প্রত্যেকটা জিনিসের চূড়ান্ত ফায়সালা হয়ে যায়। অর্থাৎ সেই রাত্রে ভাগ্যের ভাঙ্গা গড়া চলে। সেই রাতেই একজন মানুষের ভাগ্যে কি কি থাকবে একজন মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকে আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরের রাতে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআন থেকে, কোরআনের তাফসির থেকে জানলাম যে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে, কোরআন শবে বরাতের রাতে নাজিল হয় নাই। সম্মানিত উপস্থিতি, তবে কেউ যদি এই শবে বরাত অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান এই রাতটাকে লাইলাতুল বারাআহ, লাইলাতুল বারাআহ বলে, তাহলে আরো সুন্দর হয়। কারণ বারাআহ মানে হচ্ছে আপনার এখানে কেউ যদি বলে যে লাইলাতুল বারাআহ, বারাআহ মানে হচ্ছে মুক্তির রজনী, মুক্তির রাত। সূরা তাওবা শুরু করেছেন আল্লাহ বারাআহ শব্দ দিয়ে, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তাহলে এখানে একটা সুন্দর অর্থ হয় যে এটা হচ্ছে মুক্তির রাত। কিন্তু এখানে যদি আপনি মনে করেন যে কোরআন নাজিল হয়েছে শবে বরাতের রাত্রে, এখানে যদি আপনারা মনে করেন তাহলে এটা হবে অত্যন্ত বাড়াবাড়ি, আর এই বাড়াবাড়ি কিন্তু ইসলাম পছন্দ করে না। চলেন এই রাতে কতটুকু ফজিলত আছে সেই ফজিলত আমরা নবীজির হাদিস থেকে জেনে নেই।
আমার বন্ধুগণ, হাদিসটি হলো এমন, হাদিসটি সহিহ হিব্বানের বর্ণনায় এসেছে, ইন্নাল্লাহা ইয়াত্তালিউল্লাহু ইলা ফি খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিন ইল্লাল মুশরিকিনা আও মুশা আও মুশাহিন। নবীজি বলেছেন, শাবানের মধ্য রজনীতে রব্বুল আলামিন তার সৃষ্টি জগতের দিকে দয়ার নজরে, মায়ার নজরে তাকায়। আর দুই শ্রেণীর মানুষ, নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে। দুই নম্বর হচ্ছে মুশাহিন, হিংসুক, যাদের অন্তরের ভিতরে হিংসা হিংসা নিন্দা লালন করে। আল্লাহ রব্বুল আলামিন এই দুই শ্রেণীর ব্যক্তি বাদে অসংখ্য ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন এই রাতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবীর এই হাদিস থেকে বোঝা গেল, আল্লাহ এই রাত্রে সবাইকে মাফ করলে, সবাইকে ক্ষমা করলেও দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না। কয় শ্রেণী? দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না। এক নম্বর হচ্ছে মুশরিক, এই মুশরিকরা এই রাতে ক্ষমা পায় না। আজকে যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, আজকের এই রাত্রে অনেক মানুষ ক্ষমা পাবে, অসংখ্য মানুষ ক্ষমা পাবে, কিন্তু যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব স্থাপন করে, এদেরকে আল্লাহ এই রাত্রে কখনো ক্ষমা করবেন না। আপনারা হয়তো বলতে পারেন যে আমরা মুশরিক কেমনে হব, আমরা তো মূর্তি পূজা করি না, আমরা গাছের পূজা করি না, আমরা চন্দ্রের সূর্যের পূজা করি না, তাহলে কেমনে আমরা মুশরিক হব? শোনেন, আমরা প্রতিদিন এমন অসংখ্য কথাবার্তা, অসংখ্য কাজের মাধ্যমে যে আমরা আল্লাহর সাথে শিরিক করে ফেলছি, এটা আমরা নিজেরাও উপলব্ধি করতে পারে না। সমাজের ভিতরে একটা কথা প্রচলন আছে যে সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। নাউযুবিল্লাহি মিন জালিক। সকল ক্ষমতার মালিক কে? আসতে বলবেন না, সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। কিন্তু আপনি যদি বলেন সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, তাহলে আপনার ঈমান থাকবে না, আপনি মুশরিক হয়ে যাবেন সরাসরি। নাউযুবিল্লাহি মিন জালিক। এরপরে আর অসংখ্য কথা আছে সমাজের ভিতরে। অমুক ডাক্তারের কাছে গিয়েছিলাম বলে আজ আমি সুস্থ আছি, এরপরে অমুক আজকে বড়ি দিচ্ছে, ধান সিদ্ধ করেছে, এ কারণে আজ রোদ হচ্ছে না। এই সমস্ত কথাবার্তা আমার যে সকল মা বোনেরা বলেন, আমার মায়ের আমার বোনেরা, আপনাদেরকে বলবো এই সমস্ত কথাবার্তা আপনারা বন্ধ করে দেন, তা না হলে আপনারা কিন্তু মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের গোনা ব্যতীত অন্য যে কোনো গোনা আল্লাহ যদি চায় আল্লাহ ক্ষমা করে দেন, কিন্তু আল্লাহ এই শিরিকের গোনা কখনো ক্ষমা করেন না। এই জন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসায়ের আটচল্লিশ নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করেন না, নিশ্চয় আল্লাহ শিরকের গুনাহ মাফ করেন না। শিরকের গুনাহ ব্যতীত অন্য গুনাহ আল্লাহ যদি চায় আল্লাহ ক্ষমা করে দেবেন। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরকের গুনাহ ব্যতীত অন্য গুনাহ আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন। ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদারিত্ব স্থাপন করবে, আল্লাহ বলতেছেন ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে অবশ্যই মহাপাপ রচনা করে ফেলে। নাউযুবিল্লাহি মিন যালিক। এরপরে আবার রব্বুল আলামিন কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসায়ের একশো ষোলো নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ এই শিরিকের গুনাহ ক্ষমা করবেন না। আল্লাহ শিরিকের গুনাহ ব্যতীত অন্য যে কোনো গুনাহ আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন। ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, সে তো চরম পথভ্রষ্টতায় পথভ্রষ্টতাদের অন্তর্ভুক্ত হয়ে গেল। নাউযুবিল্লাহি মিন যালিক। যে ব্যক্তি শিরিক করবে সে মহাপাপ রচনা করবে, এবং যে ব্যক্তি শিরিক করবে সে ব্যক্তি একেবারে পথভ্রষ্টতাদের সাথে একেবারে আস্থা করে নিক্ষিপ্ত হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমার বন্ধুগণ, এই শিরিক যারা করে, শিরিক করে যে ব্যক্তি মারা যাবে তার জন্য কিন্তু আল্লাহ জান্নাতটাকে হারাম করে দিয়েছেন। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যে নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ আমার জান্নাতটাকে হারাম করে দিয়েছি। ওয়া মাওয়াহুন নার, তার জন্য চিরস্থায়ী জাহান্নাম প্রস্তুত করা রয়েছে। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এই সমস্ত মুশরিকদের, এই সমস্ত জালেমদের দুনিয়ায় সাহায্যকারী থাকতে পারে, কিন্তু কিয়ামতের দিন পরকালে এই সমস্ত মুশরিকদের কোনো সাহায্যকারী থাকবে না। নাউযুবিল্লাহ। এই শিরিক করে যদি আমি আপনি মারা যাই, আল্লাহর কসম করে বলি, আল্লাহর এই কোরআন সাক্ষী, আমি আপনি কোশ্চিন কালেও জান্নাতে যেতে পারবো না। আমার ভাইরা, আমি বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে, শাবানের মধ্যরাত্রে আল্লাহ দুই শ্রেণীর ব্যক্তিবাদে সকলকে ক্ষমা করে দেয়। এক নম্বর বলেছে যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, এদেরকে আল্লাহ ক্ষমা করেন না। এরপরে দুই নম্বর হচ্ছে হিংসুকরা এই রাতে আল্লাহর কাছ থেকে ক্ষমা পায় না। কি বলেন, আমাদের সমাজে এই হিংসুক মানুষ আছে না নাই? হিংসুক মানুষ নাই আমাদের সমাজে? হিংসা করে না? আপনাদের কারোর সাথে কেউ হিংসা করে না? পাশের বাড়ির ভাই বোন দাদা দাদি কেউ হিংসা করে না আপনাদের সাথে? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই রাত্রে হিংসুকরা কখনো ক্ষমা পাবে না, হিংসুকদেরকে আমি ক্ষমা করব না। অনেকে আছে দেখবেন জায়গা জমিনে হিংসা করে, অনেকে আছে টাকা পয়সা নিয়ে হিংসা করে, অনেকে আছে ক্ষমতা নিয়ে হিংসা করে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আপনাদেরকে হাত জোর করে বলতে চাই, আপনার অন্তরের ভিতরে আপনি যদি এই হিংসা লালন করেন, আল্লাহর কসম করে বলি, আজকের রাত লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রে আপনি কোশ্চিন কালেও আল্লাহর ক্ষমা পাবেন না। আমার বন্ধুগণ, এই হিংসার আবার দুইটা কুফল আছে, চলেন এটা আমরা হাদিস থেকে জেনে নেই। হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফের ভিতরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা, তোমরা হিংসা নিন্দা থেকে বেঁচে থাকো। ফা ইন্নাল হাসাদা ইয়াকুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব, আগুন যেমন কাঠকে পুড়িয়ে দেয়, আগুন যেমন কাঠকে পুড়িয়ে দেয়, ময়লা আবর্জনাকে পুড়িয়ে দেয়, ঠিক তেমনই ভাবে তোমরা সারা জীবন নামাজ আদায় করবে, রোজা পালন করবে, হজ পালন করবে, যাকাত পালন করবে, যত নফল ইবাদত করবে, ফরজ ইবাদত করবে, ইবাদত করার পরে তোমরা যদি তোমাদের অন্তরের ভিতরে সামান্য পরিমাণও হিংসা কোনো মুসলমান ভাইয়ের জন্য রেখে দাও, আগুন যেমন কাঠকে পুড়িয়ে ভস্ম করে দেয়, ঠিক এই হিংসা তোমার সারা জীবনের আমলকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিবে। নাউযুবিল্লাহি মিন জালিক। একটা কথা আছে, উপরের দিকে থুতু নিক্ষেপ করলে সেই থুতুটা কিন্তু নিজের দিকেই ফিরে আসে। তেমনি আপনি একজন ভাইয়ের জন্য, একজন মানুষের জন্য আপনার অন্তরের ভিতরে হিংসা লালন করবেন, এর কুপ্রভাবটা কিন্তু আপনার উপরেই পড়বে, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, হিংসার দুই নম্বর কুফল হলো, এই হাদিসটি মুসলিম শরীফের ভিতরে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তু'রাদু আমালুন নাস ফি কুল্লি জুমআতিন মাররাতাইনি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক সপ্তাহের দুই দিন সোমবারে এবং বৃহস্পতিবারে মানুষের আমলনামা ফেরেশতারা আল্লাহর সামনে পেশ করে। আল্লাহ তাআলা ওই সময় সবাইকে ক্ষমা করে দিলে এক শ্রেণীর মানুষকে আল্লাহ ওই সময় ক্ষমা করে দেন না। তারা কারা? নবীজি বলতেছেন, আবদাম বাইনাহু ওয়া বাইনা আখিহি শাখনা, যে সকল লোকেরা তাদের অন্তরের মধ্যে তার অন্য মুসলমান ভাইয়ের ব্যাপারে হিংসা বিদ্বেষ পোষণ করে, এই সমস্ত হিংসুকদেরকে আল্লাহ ওই দিনও ক্ষমা করেন না। নাউজুবিল্লাহ। তাহলে সপ্তাহে যে দুই দিন আমাদের আমলনামা আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করেন, এই দুই দিনও কিন্তু আপনার অন্তরে যদি হিংসা থাকে আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করবেন না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের অন্তরে কোনো মুসলমান ভাইয়ের জন্য হিংসা থাকবে না, শুধুমাত্র আমাদের অন্তরের ভিতরে থাকবে তাদের জন্য দোয়া এবং ভালোবাসা। সেই দোয়াটা কেমন করে করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এটাও কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে শেখাচ্ছেন। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটা শেখাচ্ছেন যে তোমরা আমার কাছে দোয়া করবে, রব্বানা গফির লানা, হে আমাদের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, শুধুমাত্র আমাদেরকে ক্ষমা করলেই হবে না, আমাদের ভাই যারা ঈমান নিয়ে আমাদের পূর্বে অতিক্রম করেছে, আমাদের পূর্বে যারা ঈমান নিয়ে চলে গিয়েছে তাদেরকেও আপনি ক্ষমা করে দেন। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু, আর আমাদের ইমানদার ভাইদের ব্যাপারে যেন আমাদের অন্তরের ভিতরে কোনো হিংসা বিদ্বেষ না থাকে, আল্লাহ আপনি আমাদেরকে সেই তৌফিক দান করে দিন। সকলে পড়ি আমিন। এরপরে আল্লাহ বলতেছেন রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, হে আমাদের রব নিশ্চয় আপনি দয়াবান, আপনি পরম দয়ালু। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় শেষ হয়ে পাঁচ মিনিট বেশি হয়ে গিয়েছে, সুতরাং আজ রাতের আমলসমূহ আমি কিছু বলতে পারলাম না। এরপরেও সংক্ষেপে আপনাদের কাছ থেকে দু এক মিনিট নিয়ে আজ রাতে আমার মা বোনেরা আমরা সকলে কি কি আমল করব এই বিষয়ে আমি কিছু সংক্ষেপে কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, আমার অনেক মা এবং বোনেরা জিজ্ঞাসা করে যে শবে বরাতের নামাজটা আমরা কেমনে পড়ব।
এই শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজও নাই, কোনো রোজাও নাই। আপনি অন্যদিন যেমন রাত্রে তাহাজ্জুদ নামাজ আদায় করেন, কিয়ামুল লাইল করেন, ঠিক ওইভাবে আজকের রাত্রেও আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তার কারণ আল্লাহ এই রাত্রে অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মায়েরা যারা শুনছেন, এই রাত্রে আপনারা যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর সময় আপনারা এই যে নামাজের ভিতরে নিয়ত করেন লাইলাতুল বারাত, এই নিয়তটা আপনারা করবেন না। তার কারণ শবে বরাতের কোনো নামাজ নাই। আপনি নামাজ আদায় করবেন, আপনার নিয়ত থাকবে একটাই, আল্লাহর সন্তুষ্টের জন্য, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করতেছি। এতটুকু নিয়ত যদি আপনার মনের ভিতরে থাকে, অবশ্যই এতটুকু নিয়ত করলে আপনারা হয়ে যাবে। এরপরে আমাদের সমাজের ভিতরে আরও কিছু কুসংস্কার রয়েছে, যেই কুসংস্কারগুলো আমরা এগুলো করেই যাই করেই যাই, যেমন বিভিন্ন শিরকি কাজে লিপ্ত হওয়া, কবরস্থানে ফুলের মালা দিয়ে সাজানো, এরপরে লাইট দিয়ে সাজানো, এরপরে কবরস্থানে গিয়ে দোয়া করা, আপনার সন্তান চাওয়া, বিভিন্ন দোয়া করা। হ্যাঁ, আপনি আপনার পরিবারের জন্য কবরে যারা কবরবাসী হয়ে গিয়েছে তাদের জন্য দোয়া করবেন, তাদের মাগফিরাতের জন্য কামনা করবেন, কিন্তু কবরে গিয়ে সাজদা দেওয়া যাবে না। এরপরে আল্লাহ অপছন্দ করেন এমন কোনো কাজ করা যাবে না। সমবেত হয়ে একত্রিত হয়ে ইবাদত বন্দেগী করা যাবে না। আমরা অনেকে আছি যে একসাথে হয়ে নামাজ আদায় করি, একসাথে হয়ে কে কার চাইতে কত বেশি নামাজ আদায় করতে পারে, কে কত রাকাত করতে পারে, এগুলো করা যাবে না। ইসলাম এই বাড়াবাড়ি পছন্দ করে না। আপনি ইবাদত করবেন, আপনার বাড়িতে ইবাদত করবেন, আল্লাহর সন্তুষ্টের জন্য, আপনার ক্ষমা পাওয়ার জন্য আপনি ইবাদত করবেন, এতটুকু করলেই হয়ে যাবে। এরপরে আরও কিছু কুসংস্কার আছে, যেমন অনেকে বলে এই রাত্রে নাকি বাপ দাদার চোদ্দ পুরুষ যারা মারা গিয়েছে, এই রাত্রে নাকি তাদের রূহ, তাদের আত্মা নাকি বাড়িতে বাড়িতে ফিরে আসে। এজন্য অনেকে আগরবাতি জ্বালায়, মোমবাতি জ্বালায়। আমার ভাইয়েরা, আমার মায়েরা, এটা আপনারা করবেন না। তার কারণ হচ্ছে এটা কুসংস্কার আর শিরকি কাজ ছাড়া কিছুই না। কারণ যে ব্যক্তি মারা গিয়েছে, কবরে চলে গিয়েছে, সেই ব্যক্তি আর ফিরে আসার কোনো সুযোগ নাই। এরপরে আমরা অনেকে এই রাত্রে আতশবাজি ফটাই, এটা করা যাবে না। এরপরে আবার অনেকে বলে এই রাত নাকি খাওয়া দাওয়া করার রাত, এই রাত নাকি খাওয়া দাওয়া করার রাত। আবার অনেকে বলে এই রাত্রে নাকি বেশি ভালো ভালো খাওয়া দাওয়া করলে নাকি সারা বছর ভালো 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 খাওয়া যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা অনেকে মনে করি যে এই রাতটা হচ্ছে ভাগ্য রজনী, কিন্তু আমি আগেই কোরআন থেকে আপনাদেরকে দলিল দিয়ে বলেছি, এই রাতটা ভাগ্য রজনী নয়, এই রাতটা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার রাত। এই রাতে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন। এজন্য আমরা চেষ্টা করব বাড়াবাড়ি না করে, হ্যাঁ আপনি খান, এতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার নিয়ত থাক থাকে না যেন যে আমি শবে বরাতের উদ্দেশ্যে এই কাজটা করতেছি, এই পালন করতেছি, এই নিয়ত যেন আপনার অন্তরের ভিতরে না থাকে। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।